Habit
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
অভ্যাস, স্বভাব, প্রচলন, প্রকৃতি, রীতি, শারীরিক বা মানসিক ধাত বা গঠন, পোশাক পরিচ্ছদ ইত্যাদি।
এছাড়াও এটি ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহার হয়ে থাকে, যার অর্থ হচ্ছে
পোশাক পরানো, বাস করা, আবাস করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Practice, manner, characteristic, behaviour, nature, genre, habitude, dress, apparel ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Punctuality is a good habit.